অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আশা করছি আপনারা ইনশাআল্লাহ আজকে বিকালে নেটের সমস্যা দূর হয়ে গেছে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যেন আমরা ভালো কথা শুনতে পারি। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি কথা না বাড়িয়ে আজকের আমলটি শুরু করতে যাচ্ছি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে এখান লাইভটা দেখছেন, ছোট্ট অনুরোধ থাকবে আপনারা মনোযোগের সহিত আজকের আমলটি শুনবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি আশা করছি আপনারা যে যেখানে থাকবেন মনোযোগের সহিত আজকের আমলটি শুরু করবেন। কেননা আজকের আমলটি হচ্ছে সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা ধনী হওয়ার পরীক্ষিত আমল, রিজিক বৃদ্ধির আমল, আল্লাহর একটি গুণবাচক নামের আল্লাহর একটি আল্লাহর গুণবাচক নামের আমল। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আল্লাহর দুইটি গুণবাচক নামের আমল আমি আলোচনা করার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য যে কার্যকর আমলটি নিয়ে হাজির হয়েছি, যদি এই আমলটি আপনারা করেন, টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, রহিম রহমান আল্লাহর যদি আমরা গুণবাচক নামের আমল করি, তাহলে আমাদের আল্লাহ আমাদের খুশি হয়ে সন্তুষ্ট হয়ে আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমলটি আপনারা অবশ্যই ধৈর্য ও বিশ্বাস নিয়ে করবেন। আমলটি এখন পর্যন্ত এই কার্যকর বরকতময় আমলটি যে মুসলিম ভাই ও বোনরা করেছেন, সবাই আল্লাহর রহমতে ফলাফল পেয়েছেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এমনকি প্রত্যেক আমলকারী আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। এই আমলটি যারাই করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে প্রত্যেক আমলকারীকে এমন কিছু জায়গা বা উৎস হতে ধন সম্পদ দিবেন আমলকারীরা, অর্থাৎ আমরা কল্পনাও করতে পারবো না। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা সবাই জানি আল্লাহ নিজে বলেছেন, তোমরা আমার গুণবাচক নাম সমূহের আমল করো, আমার নাম ধরে ডাকো। এবং সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি চেষ্টা করব আল্লাহর গুণবাচক নামের আমলটি করলে যদি আপনারা করেন ইনশাআল্লাহ আপনাদের রাতারাতি ধনী হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা আশেপাশের মানুষ আপনার আর্থিক অবস্থার পরিবর্তন দেখে অবাক হয়ে যাবেন। সম্মানিত ভাই ও বোনেরা, যদি আপনার পরিবারে সচ্ছলতা না থাকে, তাহলে আমি আশা করব সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই আজকের এই কার্যকর আমলটি দেখবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি মুসলিম ভাই হিসাবে সবসময় চাইব যে সমাজে এমনকি রাষ্ট্রে যেন ধনী ও বা দারিদ্র্যের বৈষম্য না থাকে। সম্মানিত ভাই ভাই ও বোনেরা, ইসলাম কখনো চায় না যে এক ভাই বা পাঁচতলায় থাকুক, আর এক ভাই গাছতলায় বসবাস করুক। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি আশা করছি আপনারা মনোযোগের সহিত আজকের এই আমলটি দেখবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আসলে নেটওয়ার্কের কারণে অনেক সমস্যা হচ্ছে, আমি নিজেও বুঝি। এক ভাই এই মুহূর্তে তাও লাইক দিয়েছেন, আমি আশা করছি নতুন কোনো ভাইকে দেখতে পারবো। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি ইসলাম ইসলামের যে আল্লাহর যে গুণবাচক নামে সেই নাম নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা অবশ্যই মনোযোগের সহিত আজকে এই লাইভটা দেখবেন। প্লিজ ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্টস করবেন, এবং যে ভাই ও বোনেরা নতুন আসবেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের যাত্রাকে অগ্রসর করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি সর্বপ্রথম আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই গুণবাচক নামের আমলটি বলবো। তারপর আরেকটি আল্লাহর গুণবাচক নামের আমল নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি আল্লাহর একটি গুণবাচক নাম, প্রথম একটি গুণবাচক নামের নিয়ে আলোচনা করব, পরে আল্লাহর আরেকটি কিছু দোয়া নিয়ে আলোচনা করার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথম যে আল্লাহর একটি একটি গুণবাচক নামে আমলের কথা বলছি, সেই আল্লাহর গুণবাচক নামটি হচ্ছে ইয়া জাল জালালি ইয়া ওয়াল ইকরাম। আমি আমরা যেটা বলি ইয়া জুল জালালি, তবে ইয়া জুল জালালি শব্দটি জাল আরো সহি, এর অর্থ হচ্ছে মর্যাদা ও ঔদার্যের প্রভু। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যদি আল্লাহর এই গুণবাচক নামটি আমি যে নিয়মে বলবো ইনশাআল্লাহ আমল করেন, রহিম রহমান আল্লাহ আপনাদের অবশ্যই রিজিক, মর্যাদা, সম্মান বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যদি এই জাল ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই সব এই এই গুণবাচক নামটি আমল করেন ইনশাআল্লাহ সমাজে আপনারা সম্মান, মর্যাদা ও রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আসুন এখন আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম কিভাবে আমল করবেন মন দিয়ে শুনবেন। সম্মানিত ভাই বোনেরা, তার আগে ছোট্ট অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই মনোযোগের সহিত ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা পুরো ভালোভাবে দেখে তারপরে আমল করার চেষ্টা করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে যে কারণে আমি চেষ্টা করছি, আসলে মূলত আমাদের দেশের, আমরা যারা বাংলাদেশে আছি আমরা সবাই জানি আমাদের দেশের নেটওয়ার্কের সমস্যা, যার জন্যে সবাই নেটওয়ার্কে আসতে পারছেন না, যার জন্যে আসলে লোক বেশি না থাকলে মুসলিম ভাই ও বোনেরা আপনারা যদি কম থাকেন তাহলে লাইভ করেও অত মজা পাওয়া যাচ্ছে না। আসলে ওভাবে আমল করা, আমল নিয়ে যে আলোচনা করছি সেটা অনেক ভাই থাকলে আসলে কথা বলতে বা উৎসাহ করে, কমেন্টস লাইক করেন, সেই ক্ষেত্রে অনেক উৎসাহ বা আগ্রহ আর বেড়ে যায়। তারপরও আমি লাইভ চালিয়ে যাচ্ছি, কেননা মুসলিম ভাই হিসাবে আমি চেষ্টা করব আমি প্রত্যেক দিন আমল নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এখন আমল করতে হবে প্রত্যেক নামাজের পর আল্লাহর এই গুণবাচক নামটি ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই নামটি আপনারা প্রত্যেক দিন আপনারা রাতে ঘুমানোর আগে আল্লাহ, আমি আজকে দুইটি মোট আল্লাহর গুণবাচক নামের আমলের কথা বলবো। তার মধ্যে এক একটি প্রথম বলছি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই নামটি প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে দুই রাকাত নফল নামাজের পর আগে এই আমলটি করতে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা এরা আমল করবেন প্রত্যেক নামাজের পর আল্লাহর এই গুণবাচক নাম। আপনারা এশার নামাজের পর দুই রাকাত নফল নামাজ পড়বেন এবং দুই রাকাত নফল নামাজ শেষ করে আল্লাহর এই গুণবাচক নামটি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এভাবে একশো বার পাঠ করবেন। এরপর আরেকটি গুণবাচক নামের কথা বলবো। এই নামটি আপনার পাঠ করার পর এই নামের অর্থ আমি একবার বলে দিয়েছি। এই গুণবাচক নামের অর্থ হচ্ছে, আপনি মন দিয়ে শুনবেন, আমি মর্যাদা ও ঔদার্যের প্রভু। আমরা যদি আল্লাহর এই গুণবাচক নাম ধরে ডাকি, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমাদের প্রতি আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে নৈকট্য আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো এবং আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে খুশি হয়ে রহিম রহমান আল্লাহ আমাদের সমাজে সম্মান বৃদ্ধি করে দিবেন এবং রিজিকের ব্যবস্থা করে দিবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আজকে আরেকটি আল্লাহর গুণবাচক নামের আমল নিয়ে আলোচনা করব, ততক্ষণ সঙ্গে থাকবেন সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা। এরপর রিজিক বৃদ্ধির কিছু দোয়া নিয়ে এবং জান্নাতে যাওয়ার কিছু জান্নাত লাভের কিছু দোয়া নিয়ে আমি আলোচনার চেষ্টা করব। আপনারা ইনশাআল্লাহ লাইভে থাকবেন। যদি কথা বুঝতে কষ্ট হয় ইনশাআল্লাহ আপনারা কমেন্টস করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, যেহেতু আমি আজকে বলছি আপনারা এই পরীক্ষিত আমল আল্লাহর গুণবাচক নামের আমল যে বলছি, আমি আরেকটি আজকে গুণবাচক আমলের নিয়ে আলোচনা করব। দিনী ভাই ও বোনেরা, এই আমলটি আপনারা যদি করেন রিজিকের দরজা এমনভাবে খুলে দিবে যে চারদিক থেকে শুধু ধন সম্পদ টাকা পয়সা আসতে থাকবে ইনশাআল্লাহ। আপনার জীবনে হয়তো অনেক আমল করেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি বলবো, আমি আপনার ইসলাম মুসলিম ভাই হিসাবে এতটুকুই বলবো, শুধুমাত্র আজকের আমলটি করে দেখুন। এই আমলটি করলে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সর্বপ্রকার অভাব অনটন দূর করবেন ইনশাআল্লাহ। এই স্টপ, তুমি থামো, কি আল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমি যে আমলটি নিয়ে আলোচনা করব, এই আমলটি যদি আপনারা করেন মহান আল্লাহ আপনাদের সর্বপ্রকার যত প্রকার অভাব আছে ইনশাআল্লাহ আপনাদের পূরণ করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আজকের আলোচনাটি আপনারা দেখবেন এবং আমলের নিয়ম মন দিয়ে শুনবেন।
আমি আজকে জানতে পারলাম যে আজকে নেটওয়ার্কের অবস্থা, গ্রামীণ ফোনে নেটওয়ার্ক সচল আছে। ইনশাআল্লাহ আমি আশা করব আজকে হয়তোবা অনেক ভাই ও বোনেরা যারা এমবি দিয়ে নেট চালান তারা অবশ্যই নেট কিনে আপনারা দেখতে পারবেন। আর হয়তোবা দু একদিনের ভিতরে নেট অনেকটা ভালো হয়ে যাবে। আমি আশা করব আপনারা আপনাদের উপস্থিতি আরও আমি ইনশাল্লাহ বেশি দেখতে পারবো। সম্মানিত ভাই ও বোনেরা, আজকের আমলটি করে দেখুন। এই আমলটি করলে মহান আল্লাহ আপনাদের জীবনের অভাব পূরণ করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সহিত শুনবেন। আমি আমলটি হচ্ছে আল্লাহর, এটিও আল্লাহর একটি গুণবাচক নামের আমল। সম্মানিত ভাই বোনেরা, আমলটি শুরু করার আগে আমরা একটু প্রার্থনা করব। প্রার্থনাটি মন দিয়ে শুনুন। আজকের আমলটি যে ভাই করবে, যতই দরিদ্র থাকুক না কেন, ইনশাআল্লাহ আমলটি করার চল্লিশ দিনের মধ্যে ইনশাআল্লাহ আমাদের অভাব অনটন দূর হবে। এখন আসি আমলের কথায়। আল্লাহর গুণবাচক নাম এখন আল্লাহর সেই গুণবাচক নামটি হচ্ছে ইয়া শাকুর। সম্মানিত ভাই ও বোনেরা, সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখন আল্লাহর যে গুণবাচক নামটির কথা বলবো সেই গুণবাচক নামটি হচ্ছে ইয়া শাকুর, অর্থ সুবিবেচক। আমি প্রথমে একটি গুণবাচক নামের কথা বলেছিলাম, সেই গুণবাচক নামটি হচ্ছিল ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তাহলে আজকে যে দুইটি গুণবাচক নামের কথা বলবো সেই আল্লাহর সেই দুটি গুণবাচক নাম হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আর ইয়া শাকুর। এই দুটি নামের আমল আপনারা রাতে ঘুমানোর আগে দুই রাকাত নফল নামাজ শেষ করে দয়া করে বাধ্য করা। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আপনারা মনোযোগের সহিত শুনবেন। আশা করছি আপনারা অবশ্যই মনোযোগের সহিত আজকের এই আল্লাহর দুটি গুণবাচক নাম ইয়া। সম্মানিত ভাই ও বোনেরা, নেটওয়ার্কের সমস্যার কারণে বিশ সেকেন্ড অথবা লাইনে সমস্যা হয়েছিল আবার। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যদি এই দুটি গুণবাচক নামের সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আশা করছি আপনারা ধৈর্য মনোযোগের সহিত শুনবেন, কারণ নেটওয়ার্কের সমস্যার কারণে বারবার হচ্ছে, অনেক আকাঙ্ক্ষিত সমস্যার জন্য লজ্জিত। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা তাহলে আল্লাহর গুণবাচক আপনারা রাতে যখন ঘুমাবেন এশার নামাজের আগে, সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা অবশ্যই মনোযোগের সহিত এই আমলটি শুনবেন এবং ধৈর্য বিশ্বাস নিয়ে আমলটি। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আল্লাহর নিরানব্বই। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে বারবারই সমস্যা হচ্ছে, আপনারা সবাই তো জানেন নেটওয়ার্কের অনেক সমস্যা। আমি কথা শর্টে বলার চেষ্টা করছি, কারণ এখনও নেটওয়ার্ক প্রচুর সমস্যা সমস্যা করছে।
সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আশা করব আল্লাহর এই দুটি গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আর ইয়া শাকুর, এই দুটি গুণবাচক নাম আপনারা রাতে ঘুমানোর আগে এশার নামাজের পর দুই রাকাত নফল নামাজ পড়বেন এবং নফল নামাজ শেষ করে আপনারা এই দুটি গুণবাচক নাম আমল করবেন। আমি এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দেব, ইনশাআল্লাহ আপনারা মনোযোগের সহিত শুনবেন। আমি আর লাইভটা বেশি বড় করছি না। আমি ভাবছিলাম দুই একটা দোয়া বলবো, তবে আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে হয়তো বা দোয়া বলা হবে না। তবে তা ইনশাআল্লাহ আপনারা যদি লাইভে থাকতে পারেন, নেটওয়ার্কের সমস্যা না থাকে, তাহলে ইনশাআল্লাহ আমি লাইভ করার চেষ্টা করব। সম্মানিত ভাই ও বোনেরা, আপনার এশার নামাজের পর দুই রাকাত নফল নামাজ শেষ করে আপনারা জায়নামাজে বসবেন পবিত্র স্থানে। মনে রাখবেন এই আমলটি, আজকের আমলটি আপনার নারী বা পুরুষ সবাই করতে পারবেন, শুধুমাত্র পাক পবিত্র হলেই চলবে। তবে সম্মানিত বোনেরা, আপনারা হায়েজ অথবা নেফাস অবস্থায় আমলটি করতে পারবেন না। আমলটি আপনারা এখন মন দিয়ে শুনবেন। আমি আমলের নিয়ম মন দিয়ে বলছি, মন দিয়ে শুনবেন। আপনারা নামাজে শেষ করে দুই রাকাত নামাজ শেষ করে আপনারা পাক পবিত্র স্থানে কেবলামুখী হয়ে বসবেন। কেবলামুখী হয়ে বসার পর প্রথমে আল্লাহর গুণবাচক নামটি আমল করার আগে সর্বপ্রথম আপনারা প্রথমে আলহামদুলিল্লাহ অর্থাৎ আল্লাহর নিয়ামতের শুকর শুকর আদায় করবেন এবং আল্লাহ আলহামদুলিল্লাহ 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 আল্লাহর এই এই শুকরিয়া নিয়ামতের শব্দটি, দোয়াটি আপনারা একশতবার পাঠ করবেন অন্যান্য আমলের মতোই। এরপর আপনারা তওবা ইস্তিগফার পাঠ করবেন। তওবা ইস্তিগফার আপনারা, আমি প্রত্যেকবারই বলি সাইদুল ইস্তিগফার অথবা সবচেয়ে ছোট তওবা আছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই তওবাটি যদি পাঠ করেন তাহলে আপনারা একশো বার পাঠ করবেন। আর যদি সাইদুল ইস্তিগফার অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি এই তওবাটি পড়েন তাহলে আপনারা এই তওবাটি মাত্র সাতবার পাঠ করবেন। এরপর আপনারা আল্লাহর যে গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নামটি আপনারা একশোবার পাঠ করবেন। এই নামের অর্থ আপনি, আমি একবার বলে দিয়েছি, এই নামের অর্থ হচ্ছে সম্মান, অর্থাৎ মর্যাদা, সম্মান, মর্যাদা ও ঔদার্যের প্রভু মহান আল্লাহ। আমাদের, আমরা যদি এই আমলটি, এই গুণবাচক নামের আমল করি, সংসার, পরিবার অর্থাৎ সংসার বা পরিবার, সমাজ বা রাষ্ট্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে, ইনশাআল্লাহ রিজিক বৃদ্ধি পাবে। এমন কিছু উৎস থেকে রিজিক আসবে আমরা ধারণা করতে পারবো না। আল্লাহ ইনশাআল্লাহ গায়েবীভাবে রিজিক দিবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, এছাড়া আমি আরেকটি আল্লাহর গুণবাচক নামের কথা বলছিলাম। এরপর আপনারা এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই নামটি আপনারা একশো বার পাঠ করার পর আল্লাহর আরেকটি গুণবাচক নাম ইয়া শাকুর, এই ইয়া শাকুর, ইয়া শাকুর, ইয়া শাকুর এভাবে আপনারা একশো বার পাঠ করবেন। আপনারা ইয়া শাকুর অর্থ সুবিবেচক। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা যদি ইয়া শাকুর এই গুণবাচক নামটি আপনারা আমল করেন তাহলে আপনাদের অবশ্যই রিজিকের অবস্থা রিজিকের ব্যবস্থা করে দিবেন রহিম রহমান আল্লাহ। ইয়া শাকুর নামটি আপনারা এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করার পর ইয়া শাকুর, ইয়া শাকুর, ইয়া শাকুর এভাবে একশো বার পাঠ করবেন। একশো বার পাঠ হয়ে গেলে সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা একটা দোয়া পাঠ করবেন। আল্লাহ, আমি সেই দোয়াটি এখন বলে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। এই দোয়াটি আপনারা মাত্র সাতবার পাঠ করবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এখন এরপর আমি যে দোয়াটি বলবো দোয়াটির অর্থ সহ আমি বলার চেষ্টা করব, আপনারা মনোযোগের সহিত শুনবেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়া তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এর অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি তোমার নিকট সুপথের নির্দেশনা, পরহেজগারিতা, পবিত্রতা ও সচ্ছলতা প্রার্থনা করছি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই দোয়াটি এত গুরুত্বপূর্ণ একটি ফজিলতপূর্ণ একটি দোয়া। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যদি এই দোয়াটি পড়েন, এটা এই দোয়াটি হচ্ছে মুসলিম শরীফের সহি মুসলিম শরীফের হাদিস এবং মিসকাত শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার চারশত চুরাশি, দোয়া সমূহ অধ্যায় নয়, সারগর্ভ দোয়া অনুচ্ছেদ নয়। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা এই দোয়াটি, আমি যে দোয়াটির কথা বললাম, এই দোয়াটি যদি পাঠ করেন আপনারা সুপথ অর্থাৎ সরল পথ পাবেন। মহান আল্লাহ আপনাদেরকে হেদায়েত দিবেন, সরল সহজ সরল পথ দেখাবেন, পরহেজগারিতা দিবেন, পবিত্র করবেন এবং আপনাদেরকে পারিবারিক এবং রাষ্ট্রীয় জীবনকে আপনাকে। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আশা করছি আপনারা এই দোয়াটি পারেন। তারপর আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়া তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি আশা করছি আপনারা এই দোয়াটি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়া তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা এই দোয়াটি আপনারা সাতবার পাঠ করবেন। আমি যে দোয়াটির কথা, সম্মানিত ভাই ও বোনেরা, আমি আমি আশা করছি আপনারা এই সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আশা করছি আপনারা এই তার এই দুটি গুণবাচক নামটি শেষ হয়ে গেলে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া শাকুর এই দুটি নাম একশো বার একশো বার মোট দুইশো বার পাঠ হয়ে গেলে আপনারা তারপর এই আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত্তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা এই দোয়াটি আপনারা সাতবার পাঠ করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আশা করছি আপনারা শুনতে পাচ্ছেন। আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে এক ভাই বলছেন এখনও দোয়াটি ভালোভাবে শুনতে পারিনি।
বারবার লাইনটি কেটে যাচ্ছে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা এই দোয়াটি আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, মুসলিম ও মিসকাত শরীফের এই হাদিস, এই দোয়াটি আপনারা সাতবার পাঠ করবেন। আমি দোয়াটির অর্থ বলে দিয়েছিলাম। দোয়াটি যদি আপনারা পাঠ করেন, আপনারা মহান আল্লাহ আপনাদের প্রতি সন্তুষ্ট অর্থাৎ খুশি হয়ে সুপথের নির্দেশনা, পরহেজগারিতা, পবিত্রতা ও সচ্ছলতা দান করবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা এই দোয়াটি সাতবার পাঠ হয়ে গেলে সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি এরপর আপনারা আল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা যে আমলই করেন না কেন, সে আমলটির শেষে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা পাঠ করবেন। প্রত্যেকটা আমল শেষে অবশ্যই আপনারা দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করবেন। আপনাদের আপনাদের যদি সময়ের অভাব থাকে, কমপক্ষে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দরুদটিও আপনারা কমপক্ষে সাত থেকে এগারো বার পড়ার চেষ্টা করবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা যে আমলই করি না কেন, মনে রাখবো আমরা প্রত্যেক আমলের শেষে, আমরা প্রত্যেক আমলের দোয়ার শেষে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করব। যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করলে হবে, সেই দরুদ শরীফটি সাত থেকে এগারো বার পাঠ করলে হবে। কারণ আমরা যদি যে দোয়া বা আমলে যদি দরুদ শরীফ না পাঠ করি, সেই দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না, কবুলও হয় না, ঝুলন্ত অবস্থায় থাকে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আশা করব আপনারা প্রত্যেক আমলের শেষেই অবশ্যই দরুদ শরীফ পাঠ করবেন। এখানেই আমলটি শেষ। আর আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে আমি আর কথা বলবো না। যদি বাংলাদেশের নেটওয়ার্কের অবস্থা ভালো থাকে ইনশাল্লাহ আমি বড় বড় আরও কিছু কিছু বড় লাইভ করার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, এই আমলটি মনোযোগের সহিত শুনবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না, একটা লোকও নাই, ছয়টা লাই আইছিল আবার চলে গেছে। ও ওর হয়েছে কি, এ তো বেদিনের বাচ্চা হয়েছে, এই বেদিনের বাচ্চা।